আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা কিন্তু নতুন ঠিকানায় নতুন ভিডিও করতে চলে আসলাম শাকিল ভাইয়ের কবুতরের খামারে। আজকে কিন্তু দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে।
আজকে ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আজকে যে কবুতর আছে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তাই নাকি ভাই?
আবার অনেকে যারা বুঝে না আমার বকবো দাম হইরা, মানে আসলে যারা বুঝে তাদের কাছে এগুলার জোড়ার প্রতি 5,000 7,000 টাকা কম আছে, আর যারা বুঝে না তার কাছে পুরোটাই বেশি।
তাই নাকি? সত্যি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর কি কম, প্রথমেই খোলাসা করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আমি কোনো সময় দাম বেশি রাখি না, যারা বুঝে আর যাদের আইডিয়া নেই তারা অবশ্যই আগে যাচাই করবেন, তারপর আমার বকেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। তো শাকিল ভাই কিন্তু অনেকদিন যাবত ভিডিও দিতেছে ভাই, কিন্তু
কারণ আমি দামের সাদৃশ্যটার কথা, কারণ অনেক কবুতর আছে 600 টাকা জোড়া, অনেক কবুতর আছে 30,000 টাকা জোড়া।
30,000 টাকা
এই বিষয়গুলো আপনারা বুঝেন। যে কবুতর 30,000 টাকা বাজারে বিক্রি হয় বা খামারে বিক্রি হয়, ওই কবুতরটা আমার কাছে 25,000 টাকা নিতে পারবেন।
অবশ্যই। আর শাকিল ভাই মানে হইলো গিয়া কোয়ালিটি ফুল কবুতর, দাম 2 টাকা কম আর বেশি থাকুক, আমরা সবসময় দেখছি যতবারই ভিডিও করতে আসছি ভাইয়ের কাছে সবসময় কোয়ালিটিটা মেনটেন করছে ভাই।
আমি এই সাদৃশ্যটা।
তা আমি কিন্তু ওনাকে আসলে খুবই ভালোবাসি, জানি না আপনারা কতটুকু ভালোবাসেন ভাইকে, আমি কিন্তু খুবই ভালোবাসি। তো ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার ভাই?
আমার ঠিকানা পুকুর পাড়, জিরাবো, আশুলিয়া, ঢাকা। আর ফোন নাম্বার 01836369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব করা আছে। দেশের বাইরে যারা আছেন, প্রবাসী বাইরে খামার দিতে চান, অবশ্যই যোগাযোগ করে আপনারা স্ক্রিনশট দেবেন।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আর কথা বলবো না, এক এক করে আমরা কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভাইয়ের কাছে কিন্তু বাজিগার আছে, দেখতেই পাচ্ছেন বাজিগার সেটাও আছে। যারা বাজিগর সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের কাছ থেকে বাজিগর সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক প্রথমে কিন্তু শুরু করতেছি চমৎকার একজোড়া টাইগার বিউটি দিয়ে। আর বিউটি শেপগুলো দেখছেন মাশাআল্লাহ, আমি যদি আপনাদের শেপগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ শেপগুলো দেখেন, তোতা শেপে মাশাআল্লাহ, গলাগুলো কিন্তু জিরাফ গলা। আর শাকিল ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি আর ডান পাশে এখন নর, কোনোটা ইম্পোর্টেড।
আর দুইটা ইম্পোর্টেড না?
জি, পায়ে রিং করানো আছে।
ইম্পোর্টেড রিং লাগানো আছে। ডিম বাচ্চা করানো ভাই কত রাখবেন ভাই?
জি, রানিং। ওই জোড়াটা পড়বে একদম 4,500 টাকা, কোনো দামাদামি
একদম 4,500 টাকা। তো এই জোড়াটার দাম পড়বে একদম 4,500 টাকা, দামাদামি করা যাবে না। যদি এই দামে পছন্দ হয় কারো, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন একদম বিশাল সাইজ, সাইজগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ মাশাআল্লাহ।
ভাই, ইম্পোর্টেড কবুতর আর কি।
এখানে কিন্তু আরো এক জোড়া বিউটি কবুতর আছে, আফসান গিউজেল বিউটি মাশাআল্লাহ। শাকিল ভাই কোয়ালিটি কেমন হবে ভাই?
জি ভাই, কোয়ালিটি তো সামনেই দেখতেছেন ভাই, কোয়ালিটি কারে
মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি। আমি যদি আপনাদের শেপগুলো দেখাই দিই, যে শেপগুলো দেখেন মাশাআল্লাহ, এটা নর আর বামে যেটা আছে এটা মাদি, তোতা শেপ মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন শাকিল ভাই?
রানিং একদম 10,500, 10,500 একদম।
একদম 10,500। এই জোড়ার দাম পড়বে একদম 10,500 টাকা, দামাদামি করা যাবে না। তো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার সংগ্রহ করতে পারেন। বিশাল সাইজ, এ গ্রেডের কোয়ালিটি মাশাআল্লাহ।
এখানে কিন্তু রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর, ব্ল্যাক এক্সিবিশন, কালো কুচকুচে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এটা আমি যদি শেপগুলো দেখাই, যে শেপগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
একদম আনার চোখের ভাই, বাবা মা অ্যান্ডালুসিয়ান থেকে আসা, আর এগুলোর বাচ্চা অ্যান্ডালুসিয়ান আসবে ভবিষ্যতে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কয় পর কাটছে ভাই এগুলো?
এগুলো এক দুই পরের,
এক দুই পর কাটছে। কত রাখবেন ভাই?
একদম 5000 টাকা, কোনো দামাদামি নেই, ফিক্সড।
একদম 5। তো এই জোড়ার দাম পড়বে একদম 5000 টাকা, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখানে রয়েছে সিঙ্গেল স্প্যানিশ গরগরীয়, এটা নর না?
নর ভাই, ফুল রানিং, পুরা খেপা, একদম 4500 টাকা, কোনো দামাদামি নেই, ফিক্সড।
নরটা ফুল রানিং আছে ভাই? কত রাখবেন? একদম 4500 টাকা। তো এই নটির দাম পড়বে একদম 4500 টাকা, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু একদম হাই কোয়ালিটি একটা নট, দেখেন মাশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, হোয়াইট কালার ডেনিশ, বিশাল সাইজের, হাই কোয়ালিটির, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই?
জি ফুল রানিং।
আচ্ছা, কত রাখবেন শাকিল ভাই?
এই জোড়াটা একদম কোনো দামাদামি নাই, ফিক্সড 4500 টাকা পড়বে।
4500 টাকা একদম, একদম 4500 টাকা, দামাদামি করা যাবে না।
জি জি,
দর্শক, এখানে কিন্তু আরো একজোড়া বিউটি রয়েছে, এটা হচ্ছে ক্রিম বা বিউটি মাশাআল্লাহ। শাকিল ভাই কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, মোটামুটি ভালো।
এই যে শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা মাদি আর এটা নর।
এটা নর না? ডিম বাচ্চা করানো ভাই?
জি রানিং পেয়ার।
কত রাখবেন ভাই?
এটা একদম 5000 টাকা, একবার হাই কোয়ালিটির cream bar, full light colour.
একদম 5। এই যে দাম পড়বে দর্শক একদম 5000 টাকা, দামাদামি করা যাবে না। লাইট কালারের ক্রিম বা বিউটি কবুতর, যাদের পছন্দ হবে স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এই কিন্তু এক পেয়ারই আছে, অ্যাভেলেবেল নাই, যে আগে টাকা পাঠাবেন সে কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ। শাকিল ভাই কি দেখাইতেছেন?
ভাই এটা স্প্যানিশ পোর্টার গরগরি,
স্প্যানিশ পটার গরগরীয় আফসান।
এটা ইম্পোর্টেড। হ্যাঁ, পায়ে দুইটা রিং আছে, আসলে যারা নেবেন তাদেরই দেখাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা নটটা ফুল রানিং না?
যে আমি একটু রিংটা দেখাই দিই, ধরেন দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
রিংটা দেখাই দিবেন? আচ্ছা, তো ভাই কিন্তু রিংটা দেখাই দিতেছে।
এটা হলো আপনার অ্যান্থনিও মার্কিউজ লোপেজ, মানে যার কবুতর তার নাম হয়তো এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে, এই যে, আর এই যে রিং।
এই যে দেখেন। আচ্ছা, কত রাখবেন ভাই?
নটটা কোনো দামাদামি না করলে একদম পড়বে 10,500, কোনো দামাদামি নেই, ফিক্সড।
একদম 10,500 টাকা। তো কোনো দামাদামি করা যাবে না, একদম 10,500 টাকা একদম। শাকিল ভাই স্প্যানিশ গরগরীয়?
জি এখানে একটা ফিমেল আছে, যেটা মাদি, এটাও ইম্পোর্টেড, যে পায়ে রিং করানো আছে।
আচ্ছা, ফিমেল। তো এটার পায়ে কিন্তু রিং পরানো আছে, দেখতেই পাচ্ছেন।
মাদিটা কি ফুল রানিং ভাই?
জি রানিং।
কত রাখবেন ভাই?
এটা যদি কেউ নেয় এটা 4,500 টাকা।
4,500 টাকা।
4,500 একদম।
একদম একদম 4,500, দামাদামি করা যাবে না। এখানে কিন্তু মাশাআল্লাহ এক জোড়া বিউটি আছে, অ্যান্ডালুসিয়ান বিউটি কবুতর। মাশাআল্লাহ কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা বাম সাইডে এটা মানে নর না, এই যে নর, আর এই সাইডে যেটা আছে এটা মাদি।
জি বামেরটা নর।
ডিম বাচ্চা করানো ভাই?
রানিং।
আচ্ছা, কত রাখবেন শাকিল ভাই?
এই প্যাডটা একদম 22,000।
একদম 22, দামাদামি করা যাবে না।
জি কোনো দামাদামি নেই, ফিক্সড প্রাইস।
একদম 22,000 টাকা, দামাদামি করা যাবে না। তো যদি কারো লাগে এই পেটটা আপনারা সংগ্রহ করতে পারেন, এক পেয়ে কিন্তু আছে, একদম কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা করা। এখানে কিন্তু মাশাআল্লাহ আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম টকটকা লাল গিয়ারে স্প্যানিশ।
বাংলাদেশের ভেতরে টপ বর্তমানে চলতেছে বেশি।
আচ্ছা আচ্ছা, স্প্যানিশ গরগরিও জিএনএস নাকি ভাই?
জিএনএস ফিমেলটা নটটা গড় করে ইম্পোর্টেড, বাহিরের কবুতর নটটা।
মাশাআল্লাহ
গলার ইয়া দেখছেন গিয়ার, চোখের গিয়ারটা একটু দেখাই দেন।
মাশাআল্লাহ, এই যে দেখেন চোখের গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল। ডিম বাচ্চা করানো ভাই?
রানিং।
কত রাখবেন শাকিল ভাই?
এই প্যাডটা পড়বে একদম 28,000, কোনো দামাদামি নেই, ফিক্সড।
একদম 28,000 টাকা। তো কোনো দামাদামি করা যাবে না, একদম 28,000 টাকা। যাদের পছন্দ হবে সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
যারা চিনেন তারাই নেবেন
কিন্তু আরো একজোড়া স্প্যানিশ গরগরীয় জিএনএস নাকি শাকিল ভাই?
না। এটা গড়গড়িও
এটা শুধু গরগরীয় না মাশাআল্লাহ। সামনেরটা কি নর আর পিছনেরটা মাদি?
100%। কোয়ালিটি দেখেন ভাই, বাংলাদেশের one of the most top quality কবুতর
তো এগুলা কিন্তু এখন মার্কেটে চলতেছে বেশি, আগ্রহীটাও বেশি। তো দেখতেই পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই দিই। গিয়ার কিন্তু আছে একদম টকটকা লাল গিয়ার।
না। এগুলা ইয়া হবে, এগুলা আপনার রোদ্রে দিলে আরো বেশি গিয়ারটা বোঝা যাবে। উপর একটা রোদ্রে পালতো, এগুলা তো খাঁচায় পালতো।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই না?
রানিং 100%।
কত রাখবেন শাকিল ভাই?
এই প্যাডটা পড়বে একদম 21,000, Fixed price.
একদম 21,000 টাকা। তো এই জোড়াটার দাম পড়বে দর্শক একদম 21,000 টাকা, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
পুরা খেপা দেন না কোয়ালিটি।
দেখেছেন, মানে মাদির ধারে কাছে যাইতে দিব না। এখানে কিন্তু আরো একজোড়া স্প্যানিশ গরগরি আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের।
এইটা একদম ইয়ং বার্ড, ডিম বাচ্চা রানিং করতেছে বর্তমানে, চোখে লাল গিয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ গিয়ার কিন্তু আছে, আমি কিন্তু এই যে দেখাই দিই, যে গিয়ারগুলো দেখছেন একদম টকটকা লাল গিয়ার।
এটা কিন্তু লাল গিয়ার আছে।
আর এই ডানে যেটা আছে এটা নর না, আর বামেরটা মাদি।
হ্যাঁ এটা না, কোয়ালিটি কোয়ালিটি কারে বলে দেখেন।
আর দেখেন মাশাআল্লাহ। কত রাখবেন শাকিল ভাই পেয়ার?
এই পেয়ারটা পড়বে একদম দামাদামি যদি না করে 23,000 টাকা, একবার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না।
23,000 টাকা,
পছন্দ হলে নিবেন, নাইলে বাদ।
একদম 23,000 টাকা, দামাদামি করা যাবে না।
একদম।
তো যারা এগুলো পালেন তারা কিন্তু এদের সম্বন্ধে ভালো বোঝেন। দেখেন মাশাআল্লাহ। এখানে কিন্তু একজোড়া ফ্যান্টাল আছে, আমেরিকান ফ্যান্টাল, অ্যান্ডালুসিয়ান কালার, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের।
বর্তমানে ডিমে আছে ভাই, ডিমে আছে, এই দেখেন ওই ডিম, আরেকটা দিবে, নিজেদের ডিম বাচ্চা নিজেরাই।
ডিমে আছে? আচ্ছা, একটা দিয়ে দিচ্ছে না? আচ্ছা, একদম বিশাল সাইজ ভাই।
বিশাল ভাই, আমেরিকানটা মানেই তো বিশাল।
আচ্ছা, সামনেরটা নর না, পিছেরটা মাদি।
সামনেটা নর, মাদি, একদম 3500।
কত রাখবেন ভাই?
ওই যে মাদি উমে চলে গেছে,
এই জমে চলে গেছে, দেখতেই পাচ্ছেন। একদম 3500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
ফিক্সড।
এখানে কিন্তু মাশাআল্লাহ বাংলাদেশের মানে কি বলবো রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম পুরো ফার্মের মুরগি, একজোড়া মুন্ডিয়ান কবুতর, আফসান গ্রিজেল মুন্ডি কবুতর।
তাও কালার দেখেন ভাই,
আর কালারটা কিন্তু জোস। শাকিল ভাই একটু হাড়ি থেকে নামায় দেন তো ভাই একটু।
দিচ্ছি দেন না কেমন বেকার খারাপ রয়েছে।
হাড়িটা কিন্তু আপনাদের সুবিধা সরাই দিলাম যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন জিনিসটা।
মাদি ইম্পোর্টেড, নরের বাবা মা ইম্পোর্টেড, হোম ব্রিড নর, কিন্তু কোয়ালিটি মার্শাল্লাহ একদম দেখার মতো।
দেখেন মাদি ইম্পোর্টেড, মাশাআল্লাহ অসাধারণ। ডানেরটা ভাই, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, একদম রানিং, একদম 16,000, কোনো দামাদামি নেই।
ডিম বাচ্চা করো না, একদম 16। তো এই জোড়ার দাম একদম 16,000 টাকা, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটি দেখে আপনারা কবুতরের দাম দিবেন। এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া মুন্ডি কবুতর, ব্ল্যাক মুন্ডি, একদম কালো কুচকুচে দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা কি?
এটা মাদি,
আর হাইব্রিড যেটা হাড়িতে যেটা গেছে নর।
আর এটা নর।
ডিম দিচ্ছে নাকি ভাই?
না না
এখনো দেয় নাই না, দিবে। ডিম বাচ্চা করানো ভাই কত রাখবেন ভাই?
রানিং। এই জোড়াটা একদম 10,500, কোনো দামাদামি নেই, ফিক্সড প্রাইস, একবার ফিক্সড।
একদম 10,500, একদম 10,500 টাকা, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে।